আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাগানে এসেছি আপনাদের সাথে। প্রথমে একটু শেয়ার করি আমার আলু বোখারা গাছগুলো। এখানে মাশাআল্লাহ অনেক আলু বোখারা এসেছে এবং অনেকগুলো একেবারে পাড়ার মানে হারভেস্ট করার সময় হয়ে গেছে। যেহেতু একটু সময় করতে পারি না, সে কারণে নিচে দিয়ে অনেক পেকে পেকে পড়ে গেছে মাশাআল্লাহ। এগুলো আসলে একটু হারভেস্ট করতে হবে। এবং সেই সাথে আজকে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই কালকে ইনশাল্লাহ আমি একটু হলিডেতে যাব, সে কারণেই গাছগুলো নিয়ে একটু টেনশনে আছি, গাছগুলোর কি হবে। যতটুকু পারছি একটু যত্ন করে যেতে হবে। সকাল সকাল বাগানে এসেছি, আজকে বাগানের কিছু কাজ করে যেতে হবে, না হলে দেখা যাবে এই যে এত হেলদি একটা গার্ডেন আমার এখন হয়েছে সেগুলো নষ্ট হয়ে যাবে। প্রথমেই অনেক পাতা হয়ে গেছে এবং সেই পাতাগুলো একটু সাদা সাদা ছিট পড়ে গেছে, সেই পাতাগুলোকে কেটে দিতে হবে। কারণ অনেক পাতা যখন হয়ে যাবে তখন দেখা যায়, এটা সবার বাগানেই করা উচিত, যে লতানো গাছগুলো রয়েছে সেগুলোর যে মূল যে গোড়াটা সেখানে যদি একটু আলো বাতাস যায় সেখান থেকে কিন্তু আমরা বেশি পরিমাণে সবজি হারভেস্ট করতে পারি। কারণ তখন যখন রোদের আলোটা পড়ে তখন পোকার আক্রমণ কম হয়, আগাছা কম থাকে, দেখে দেখে সেখান থেকে আগাছা পরিষ্কার করা যায়। এ কারণেই যেহেতু আমি প্রায় 5 থেকে 6 দিন বাগানের কোনো কাজ করতে পারবো না, আমি হলিডেতে যাচ্ছি, সে কারণে একটু কাজ আজকে করব এবং সেই কাজগুলো আপনাদের সাথেই শেয়ার করছি। আর যারা বিগিনার আছেন তাদের বাগানেও এ ধরনের কাজগুলো আপনারা করে নিতে পারেন। মাশাআল্লাহ অনেকগুলো পাতা কেটে নিয়েছি। এই পাতাগুলো আমার গাছের সমস্ত শক্তি নিয়ে নিচ্ছিল। পুরনো পাতা গাছের কোনো কাজে আসে না, যে কোনো গাছেরই পুরনো পাতা এই সময় প্রচুর পাতা হয়, টমেটো থেকে শুরু করে সব ধরনের গাছই, সেগুলোকে কেটে গাছের ফলে যেন পরিপূর্ণভাবে শক্তিটা যায় সেটা চেষ্টা করতে হবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে মোটামুটি আমি কেটে ফেলেছি, এখানে আগাছা এসেছে, এগুলোকেও পরিষ্কার করে নেব। এরই মধ্যে একেবারে কড়কড়া রোদ উঠে গেছে। আপনাদের সাথে শেয়ার করব আজকে বেগুন গাছে প্রচুর বেগুন এসেছে আলহামদুলিল্লাহ। সেই বেগুন গাছগুলোকে যেহেতু থাকবো না, এর মধ্যে যদি এই বেগুনগুলো পচে যায় অথবা ঝরে যায় ফুলগুলো, কিছুটা এক্সট্রা খাবার দিয়ে যাই, ইনশাল্লাহ এসে দেখবো এগুলো দ্বিগুণ হারে বড় হয়েছে। আগেও দিয়েছিলাম এই সবজি পচার অংশগুলো, ঘরের যে সবজি পচানো সেগুলোর নরম অংশগুলো আমি সবসময় পানিটা দেই এবং যখন মাটিতে গ্যাপ করে সে বাকি যে জিনিসগুলো থাকে পচে পচে পানি বাদ দিয়ে সেটা ছাঁকনিতে ছাঁকার পরে এটাকেই আমি গাছের গোড়ায় গোড়ায় একটু দূরে দিয়ে দিই।
আজকেও তাই করব। বেগুন গাছে একটু বেশি পরিমাণে খাবার দিয়ে যাচ্ছি, যেহেতু এগুলো মাটিতে লাগানো আছে, কোনো টেনশন নেই, আর অর্গ্যানিকভাবে যেহেতু দেয়া হবে। আর একটু এপসাম সল্ট, কিছুটা ডিমের গুঁড়ো, তারপরে chicken manure, fish blood and bone কিছুটা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে যাচ্ছি। অনেক ফুল এসেছে, এই ফুলগুলোর জন্য এক্সট্রা খাবারের প্রয়োজন। এই খাবারগুলো যেন এই কয়দিনে পেতে পারে। একদিন যখন পানি না দেওয়া হয় বেগুন গাছ একেবারে নেতিয়ে যায়। আমার এখানে আজকে তাপমাত্রা 31। আমি জানি না এই 5 দিন আমার গাছগুলোর অবস্থা কি হবে, দেখা যাক। এর একটা ব্যবস্থা করে যাব আমি ইনশাল্লাহ। পানি খাবারের পাশাপাশি পানিটারও ব্যবস্থা করতে হবে, সেটার জন্যই একটু ব্যস্ত আছি। আশা করি আপনাদের যারা বেগুন গাছ লাগিয়েছেন তারাও বেগুনের ফুলগুলো যেন ঝরে না পড়ে সে কারণেই, এবং সেই ফুলগুলো যেন ফলে পরিণত হয়, আমরা হাত পরাগায়ন করে দিতে পারি। এর ফলে আমার অনেক বেগুন ঝরে পড়ার, ফুল ঝরে পড়ার হাত থেকে কিন্তু রক্ষা পেয়েছে। এবং প্রত্যেকটা গাছে এত বেগুন এসেছে, চেষ্টা করি যখনই দেখি যে অনেক বেগুনের ফুল এসেছে তখন চেষ্টা করি এভাবেই একটু ব্রাশ দিয়ে একটু পরাগায়নটা করে দিতে। আমার কন্টেনারের মধ্যেও কিছু গাছ রয়েছে, সেগুলোকেও, এবং এখানে যখন এই যে সারগুলো দিলাম এর উপর দিয়ে কিছুটা এক্সট্রা মাটি অথবা আপনারা কম্পোস্ট দিয়ে দিতে পারেন। এটার কারণ হচ্ছে দেখা যায় যে যখন আমরা খাবারটা দিই, তবে অবশ্যই খেয়াল রাখবেন যারা ঘরের কিচেন ওয়েস্ট দিচ্ছেন তারা মাছ এগুলো দেওয়ার চেষ্টা করবেন না। এগুলো দিলে কিন্তু রাতের বেলা যে ফক্স আসে অথবা বিভিন্ন ধরনের যে অ্যানিমেলগুলো আসে সেগুলো কিন্তু এগুলোকে খুঁড়ে আপনার গাছের শিকড় সহ গাছটাকে উপড়ে ফেলবে। এ কারণেই এখানে যখন আপনারা সবজি পচাটা দেবেন তখন সেটা তারা তুলবে না। তারপরও আমি এসে দেখেছি যে তারা হোল করে, স্মেল করে সেই জায়গাটাকে মোটামুটি গর্ত করে, কিন্তু যেহেতু মাছ বা মাংস জাতীয় কিছু থাকে না, শুটকি জাতীয় কোনো জিনিস থাকে না, সে কারণেই কিন্তু তারা শিকড়গুলোকে উপড়ে ফেলে না। অনেকে মাছ দেন বা এটা আপাতত না দেয়া ভালো, কারণ এগুলো মাছ জাতীয় জিনিসগুলো দিলে শিয়াল যখন আসে, আমাদের এখানে ফক্সগুলো আসে, সেগুলো কিন্তু সেগুলোকে খুঁড়ে ফেলে। সকালবেলা এসে দেখলাম আমার এই জায়গাটাকে একটুখানি গর্ত করেছে, যে দেখার জন্য আমি এখানে কি দিয়েছি, এবং তারপরে সেটাকে আবার ঢেকে দিচ্ছি। এই ছিল আমার আজকের একটা ভিডিও আপনাদের সাথে আশা করি শেয়ার করলাম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হলিডেতে যাচ্ছি, দোয়া করবেন সবাই আমার জন্য। এবং এভাবেই গাছগুলোর কিছুটা খাবার দিয়ে যাচ্ছি। মনে হচ্ছে যে আরও কিছু করে যাই, এত কাজ বাগানের, প্রত্যেককে তো দেওয়া সম্ভব না সেভাবে সময়। কোথায় যাচ্ছি, কোথায় কোথায় ঘুরছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এভাবেই গাছগুলোর যত্ন করবেন এবং যে সবজিগুলো পচাগুলো দেবেন সেখানে মাছ মাংসের অংশ না থাকে সেটা প্রথমেই দেওয়ার আগে নিশ্চিত হয়ে নেবেন।
এই ছিল আমার আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন, লাইকস কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।